আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। সকালেই চলে এসেছি রান্নাঘরে। বাচ্চাদের জন্য রান্না করে নিচ্ছি পাস্তা। পাস্তা খেয়ে বাচ্চারা চলে যাবে স্কুলে। ওদের জন্য সকালেই ঘুম থেকে উঠে নাস্তা রেডি করতে হয়। প্রচণ্ড শীত পড়েছে এখন। তো কথা বলতে বলতে পাস্তাটা রান্না হয়ে গেল। বাচ্চারাও এখন খেয়ে এরপর চলে যাবে স্কুলে। এরপর তো আমার ছোট যা নিয়ে এসেছে চা। এখন আমরা বাহিরে বসে চা খেয়ে নেব। দুজনেই এখন বসে পড়েছি চা নিয়ে, সাথে আছে মিষ্টি রোদ। মিষ্টি রোদের মধ্যে বসে দুজনে চা খাচ্ছিলাম, সাথে গল্প করছিলাম। চাও খাচ্ছি, গল্পও করছি। গল্প করতে করতে অনেকটাই সময় চলে গেছে। এরপর চা খাওয়া শেষ করে অনেকটাই কাজ করে নিয়েছিলাম, অনেক কাপড় ধোয়া বাকি ছিল, সব কিছু ধুয়ে চলে গেলাম রান্নাঘরে। তো ভাত বসিয়ে দিয়েছি, অনেকটাই হয়ে গেছে। এখানে সিম ভাজি করব, আলু দিয়ে সিম ভাজি। তো এখন ভাজিটা করে নিচ্ছিলাম। আমার কাছে সিম ভাজিটা খুবই ভালো লাগে। তো হয়ে গেল সিম ভাজি। এরপর রান্না করব মুরগির গোস্ত। এখানে আমি মুরগির গোস্তটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, মশলাটাও কষিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি মুরগির গোস্তগুলি এক এক করে। তো আজকে আলু দিয়ে ঝোল করব, মুরগির গোস্তের ঝোল। এখন তো কষিয়ে নিয়েছি, কষানোটা হয়ে গেছে। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানিটাও দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন তো বলক চলে এসেছে। এরপরে রান্না হয়ে গেল আলু দিয়ে মুরগির গোস্তের ঝোল। এরপরে আর ভিডিও করিনি। গোসল করে বাচ্চারা রেডি হয়ে চলে এসেছে ভাত খাওয়ার জন্য। এখন শেফামণি ভাত খেয়ে নেবে, গরম ভাতের সাথে মুরগির গোস্ত আলুর ঝোল নিয়ে বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। শেফামণি তো সিম ভাজি খাবে না। বাচ্চারা মুরগির গোস্ত হোক গরুর গোস্ত হোক দেখলে আর কিছুই খেতে চায় না। তো ভাত খাওয়ার পর ওরা ঘুমিয়ে পড়েছিল। এরপর সন্ধ্যাবেলা আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে সন্ধ্যার নাস্তা হচ্ছে পেঁয়াজু। তো এখন আমি পেঁয়াজুটা ভেজে নিব। সব কিছু কেটে প্রসেসিং করে নিয়েছি, হাতে মেখেও নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে ভেজে নিতে হবে, চুলার আঁচটা একটু কমিয়ে।
একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই পেঁয়াজুটা খেতে খুব সুস্বাদু হয়, মুচমুচে হয়। তো শীতের দিনে সন্ধ্যার সময় খুবই মজা লাগে মুখরোচক কিছু খাবার খেলে। তো এক এক করে আমি ভেজে নিচ্ছিলাম পেঁয়াজুগুলি, বাচ্চাদের খুবই পছন্দ। এরই মধ্যে চলে এসেছে সারামণি, বলছিল আমাকে একটা দাও, আমি একটু টেস্ট করে দেখি। তো সারামণি বলল খুবই মজা হয়েছে। এরপর তো ভাজা হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি। এরপর এখন বাচ্চাদেরকে দেব, শেফা সারা এখন খেয়ে নেবে। তো আজকে এই পেঁয়াজু খেতে খেতে বিদায় নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন। আল্লাহ হাফেজ।